রাত্রেবেলার জন্য মাছ কিনতে আমরা দুই বোন এসেছি, আর মাংসটা আগে ভাই বাড়িতে নিয়ে গেছে। পাপা একটু কাজে বের হয়েছিল, এই জন্য পাপা এনে দিতে পারেনি। মাছ কেনাটা বিশাল এক সমস্যার ব্যাপার, চিনি টিনি না, তাও মা বলেছে শুধু কানটা চেক করে আনতে। দু রকমের মাছ নেবো, একটা পাবদা মাছ, একটা বড় মাছ, আর দুটোই সর্ষে দিয়ে হবে। দুলিয়াজান এসছে আর ফুচকা খাবো না, তা তো হতেই পারে না, আবার দুই বোন একসাথে। আর দুলিয়াজানের মতো ফুচকা কোথাও হবে না, আমি ফুচকাটাই বেশ ভালো লাগে। আমার গলার মধ্যে মরিচের গুঁড়ো লেগে গেছিলো, অনেক কাশি হচ্ছিলো। সেটা খেতে না খেতে আবার চলে আসলাম মটরের দোকানে, ঘুগনি খাবো। উপরে পেঁয়াজ দিয়েছে, ছোট ছোট পকোড়ি দিয়েছে, এত অসাধারণ ছিল টেস্টটা, বাপরে বাপ। আমি আর বোন যেক্ষণে আসি এখান থেকে তো মটর খাবোই খাবো। মাত্র 15 টাকা।
গুলো আগে পৌঁছে দিয়েছিলাম, তো মা দেখো ডালটা রান্না করে নিয়েছে এদিকে। আর বাবার কালকে বার্থডে, এর জন্য মা একটা কেকও বসেছে। মা, কেকটা তো কালা কেন হয়েছে গো?
Chocolate cake.
Chocolate cake কিন্তু বেশি কালো লাগছে। আর এদিকে মাছটা, এই মাছটা আমরা একদম খাওয়ার জন্য করছিলাম। এই মাছটা মার হাতে খেতে মানে অসাধারণ লাগে। তো মাকে বলেছে, মা এই মাছটা আনবো আর এটা এভাবে বানাবে। তো মা বানানো হয়ে গেছে রেডি। খালি ওখান থেকে একটা ভাই মানে 9টার সময় ওর কামে যেতে লাগবে, তো 9টার সময় ও বের হয়ে যাবে এখান থেকে। তো মা এই জন্য তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিয়েছে। আর মার হাতে ডাল মানে কি বলবো মানে, কিন্তু এই ডালটা মা অনেক টেস্টি বানায়, কিন্তু অতিথি আসলেই মা এই ডালটা বানায়, আমাদের জন্য কিন্তু এই ডালটা রেডি হয় না। তো মাকে বলেছি মা মসুর ডালে করবে আর পুরো ওই টেস্টটাই যাতে হতে হয় আর কি। কেউ আসলে মানে মা সুস্বাদু খাওয়া একটু বেশি বানায়, আমাদেরকে একটু যেমনি তেমনি দিয়ে দেয়। এখন পাবদা মাছটা এনেছিলাম যে, পাবদা মাছটা মা এটাও সর্ষে দিয়ে করবে বোধহয়। আর চিকেনটা রয়েছে, চিকেনটা মা রান্না করবে। তুমি খাইছো ফুচকাটা? বৌদির জন্য পাপড়ি চাট এনেছিল নিকিতা, এই যে খায় না তুমি? এই রাতের অন্ধকারে উঠানের মাঝখানে আমাদের কি খাওয়া চলছে? এটা হলো শনি পূজার প্রসাদ, সিন্নি। যে ভাইদেরকে রাতের বেলা ডেকেছিলাম, তো তাদের মধ্যে থেকে শুধু আকাশ এসছে আর ঋষি, তো ওদেরকে দিয়ে দিই, কারণ আকাশে তাড়াতাড়ি একটু যেতে হবে। তো আবারও রেডি করে নেই সব কিছু। আর এদিকে মা তো রান্না করে নিয়েছে, কারণ কি আকাশেরই তাড়াতাড়ি যাওয়ার ছিল, 10:30টার ভিতরে বের হয়ে যাবে। এদিকে মার সবটাই রেডি করা হয়ে গেছে। কোথায় বলেছিলাম আমি আর নিকিতা করবো, কিন্তু মা সব করে নিয়েছে। আর আমি একদিকে ভালো যে মা করেছে, কারণ কি মার হাতে রান্না খেতে আমার খুবই ভালো লাগে, সবারই ভালো লাগে মার হাতে রান্না খেতে, আর কিন্তু আমার মার হাতে রান্নাটা একটু বেশি স্বাদ। তো চলো মার কী কী রান্না হয়েছে একটু দেখাই তোমাদেরকে। এটা হলো আমি পাঁপড় রোলটা বানাবো, এটার পাঁপড় রোলের জন্য যে ভিতরে পুরটা দেবো সেটা রেডি করেছে, আলু সিদ্ধ, আলু মাখাটা, তারপর গিয়ে এটা মাছের ঝোলটা সর্ষে দিয়ে, আর এটা তো রাইস।
এদিকে হয়ে যায় চিকেনটা। ওয়াও, চিকেনটার কালারটা দেখো না। এই চিকেনের মধ্যে যেরকম তেলটা উপর দিকে উঠে আসে, আমার এটা বহুত ভালো লাগে। আর এদিকে হলো ডাল, আর এটা হলো যে চিকেনের যেটা মানে স্কিন থাকে, এটা স্কিনটা আমরা খাই না, তো ওটাকে এক্সট্রা করে মা ভাজা ভাজা করেছে। পাবদা মাছটা সরষে দিয়ে করেছে, কারণ কি কেউ কেউ বড় মাছ খেতে চায় না, তখন পাবদা মাছটা দেবো। সবটা রেডি হয়ে গেছে, দেখতে পারছো কখন খাবো কখন খাবো। এদিকে শনি পূজায় গিয়েছিল আন্টি ভাই ওরা, সেখান থেকে প্রসাদটা এনেছে। এমনি তো আমার অনেক ভালো লাগে, তো সবাই গিয়ে বাইরে গিয়ে নিয়েছি প্রসাদ। এদিকে দেখো আমার পুচকুটা তো আমার পিছনে ছাড়ছে না। তো এখন সব কিছু রেডিটা করে নিই, ওদের দুজনকে দিয়ে দিই, তো বাকিরা যখন আসবে তখন তো ওদেরকে দেবো। ছাড়ো তুমি, তুমি ছাড়ো, ছেড়ে দাও, ছেড়ে দাও, সরো, সরে যাও।
আমি তোমাকে হেল্প করছি না।
বাহ।
মজা করে ফেলেছি আমি। রাখি।
নিকিতা, কোনটা বানবি তুই? এটা বানবি না এটা বানবি?
এটা দিলেই হইছে।
কোনা? আচ্ছা, যখন চুজ কর।
নিচেটা দেখ, নিচেটা সুন্দর।
এটা, এটা।
মা, ও মা।
আবারও সব গুছিয়ে নিয়েছি, দুইজন বসে আছে, কখন খাওয়া পাবে।
মানে এত ভটকা পেঁপেটা যখন নিচে যখন পড়ে এরকম মানে পুরো পাকা পেঁপে, বুঝছস? বুঝছস?
থেতলাই গেছে।
থলথলায় গেছে পেকের পেঁপেটা, কিন্তু আর ঠাপ করে পুরো থপকে পড়ে ছিটকে গেছে।
আজকে খাওয়া দাওয়ার শেষে আমরা মুভি দেখবো সবাই মিলে।
এই, চুপ করে বসো এখানে।
হ্যাঁ।
এই, এখানে বসো, বসো এখানে, এই।
এটা তো।
বাবা।
বাবা,
ভিডিও করে ফটো মারি দিছে।
হ্যাঁ, মনে হবে।
দুটো হয়ে গেছে মনে হয়।
3টার সময় যাবি?
কি হলো কিং?
জলটা একটু চেঞ্জ করে নাও।
আমারও পছন্দ করে।
আর কখন?
দে, লম্বা দে। লম্বা দে।
ছোটখাটো দিতে লাগে, বুঝছো?
লম্বা দিতে লাগে।
সবগুলো একদম বিয়া টিয়া করে আইবো।
সবগুলো এখন বিয়ে টিয়ে মানে
ওরা বিয়া করে
তো কবে? ওনার আশাই বন্ধ হয়ে যাবে রে।
একদম লম্বা হয়ে যায়। লম্বা না, না, হবে না এরকম।
দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
দাঁড়া, দাঁড়া।
দে, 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 দে।
লম্বা, একদম লম্বা দে।
বছরে একবারে পায় ওরা।
এ, লম্বা দে।
লম্বা, লম্বা দে।
লম্বা।
আরে, দিছি তো।
লম্বা দে না।
লম্বা দে না তো। তুমি লম্বা না?
আরে, আমার কোমর ব্যথা।
এখন কোমর ব্যথা।
মা, এমনি সময় এত সুন্দর জুতা দিয়ে জোড়ার কম্পিটিশন বড় যে, কম্পিটিশন লাগলে কি হয়?
কিসে ফটো উঠালে?
তখন জায়গা যায়।
ওরা ভিডিও দিয়ে কোনো ক্লিপ করে নিবি।
যে মিলে দাঁড়িয়ে দিছে।
তুই দুই তোমার প্যাকেটগুলো খুলছিস নাকি রে? এই দেখছিস এই গাড়ি।
কি জানি?
ঘুমা, ঘুমা, ঘুমা।
ঘুমায় দে।
পাটা লম্বা কর।
এ সত্যি।
আমারটা লম্বা
দিকে তাকান, আমারটা দিকে তাকান, আমারটা দিকে তাকান।
পুরো গুটি দেখাইতে লাগবো আমার।
One, two, three.
হয়েছে নাকি? হয়নি মনে হয়।
One, two, three. সবচেয়ে বেশি কালা দেখ।
তারপরে তো আমারটা।
ভাত বাড়ো নাই না? বাটি দিয়ে বসাবো?
হর হর মহাদেব।
হর হর মহাদেব।
হর হর মহাদেব।
হর হর মহাদেব। হ্যাপি রক্ষাবন্ধন।
Thank you, Sanju.
খাওয়া দাওয়ার পর্ব এখান থেকেই শুরু। প্রথমে ভাইদেরকে বসিয়ে দিলাম খাওয়ার জন্য, আর আমি সুন্দর করে ডেকোরেশন করে দিয়েছি প্লেটটা। দেখো একবার প্লেটটার দিকে, সুন্দর করে সাজিয়ে দিয়েছি। পাপা বাবারা আগেই খেয়ে নিয়েছে, ওদের পরে আমরা সব মেয়ে লোকরা বসে যাব। দাদাগুলো আসার সময় তিনটা বড় বড় আইসক্রিমের প্যাকেজ এনেছিল, তো আমরা খাওয়ার শেষে সবাই মিলে আইসক্রিম খেলাম। সব দাদা ভাইরা যারা যারা বাইরে থেকে এসেছিলো সবাই খাওয়া দাওয়া করার শেষে চলে গেছে। এখন আমরা বাড়ির মানুষই আছি। গিফটগুলো খুলে খুলে দেখছিলাম কি কি পেয়েছি।
কি তো শেষ, এখন বাবার বার্থডে জন্য আমরা সবাই এখানে বসে আছি। আজকে বাবার বার্থডে।
তো বৌদি এটা বানিয়েছে ব্রাউনিটা। এখন শুধু উপরে নিয়ে যাব শুধু বাবাকে কাটানোর জন্য। Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Baba. Happy birthday to you.
রাজার কাকু, রাজার কাকু, হ্যাপি বার্থডে রাজার কাকু।
কাকু।
তোমার কাকা শ্বশুর জন্ম হওয়ার খুশিতে
গরম লাগে যে।
এটা ফিটিং ফিটিং হয়েছে।
আন্টি বাবাকে একটা শার্ট গিফট করলো, ফিটিংস নিয়ে ডিসকাশন চলছে। তো আমার ব্লগটা আমি এখানেই শেষ করি। ভালো লাগে থাকলে কমেন্টে অবশ্যই জানাবে, আর নেক্সট ভিডিও দেখতে কিন্তু একদমই ভুলবে না। Tata, bye bye.